ভেঙে দাও, আরএসএস এর কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই বিজেপির কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও। এই আরএসএস এর গালে গালে, এই বিজেপির গালে গালে, এই আরএসএস এর গালে গালে, এই বিজেপির গালে গালে। নারায় তাকবীর, নারায় তাকবীর। এই বিজেপির গালে গালে, আরএসএস এর গালে গালে, বিজেপির গালে গালে, অমিত শাহর গালে গালে, শুভেন্দু অধিকারীর গালে গালে, অমিত শাহর বিরুদ্ধে।
শুভেন্দু অধিকারী বলছে যে ওয়াকআপ বিল বন্ধ করতে পারবে না, রীতিমতো এমনটাই হুঙ্কার দিয়েছে।
শুভেন্দু অধিকারী মূর্খ, মূর্খর জায়গায় বাস করছে। ওর জানা উচিত ছিল পাঞ্জাবে কৃষি বিল আন্দোলন হয়েছিল, মানুষ অনেক দিন ধরে আন্দোলন করেছিল। অমিত শাহর ছেলে স্টিম রোলার চালিয়েছিল, তারপরেও ভারতের মানুষ, এই দেশের মানুষ ওই আন্দোলন থেকে হটেনি, জীবন দিয়েছে, কিন্তু আন্দোলন প্রত্যাহার করতে হয়েছে, সেই আন্দোলন তারা করেছিল। আর আমরা বদর জানি, বদরের যে আমাদের যুদ্ধ হয়েছিল সেই ইতিহাস আমরা জানি। মাজ আর মুয়াজ এই ছোট ছোট বাচ্চারা আবু জেহেলের মতন শয়তানের কিভাবে শায়েস্তা করেছিল আমরা সেই ঘটনা জানি। আর আমরা এই আজ থেকে শুরু করেছি, এই বিল যতদিন না প্রত্যাহার করবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন। আজকের বানিয়াড়া গ্রামে এই ছোট করে হয়েছে, এটা কলকাতায় বৃহত্তর আন্দোলন হবে, সেই দিনে বুঝতে পারবে।
26।